আমাদের সমাজে বর্তমানে নাস্তিক্যবাদ বিষয়টা অনেক পপুলার হয়ে উঠেছে। তাই বর্তমানে নাস্তিক বিষয়ক কথাবার্তা যতটা আমাদের চোখে পড়ে, আগে হয়তো এতটা আসতো না। কিন্তু নাস্তিকবাদ কি আগে কম ছিল, এখন বেড়ে গেছে এমন কিছু? বেড়েছে বা কমেছে সেটা বিষয় না, কিন্তু এখন চোখের সামনে বেশি আসতেছে, এটা হচ্ছে বাস্তবতা। এই ব্যাপারে অনেকের মনে অনেক রকমের প্রশ্নের জন্মও হয়েছে। মানুষের স্রষ্টার প্রতি আগ্রহ বিশ্বাস খুব ন্যাচারাল বিষয়। কিছু মানুষের হয়তো তাতে আগ্রহ খুব বেশি থাকে, আবার অনেকের কম থাকে। এটা পারিপার্শ্বিক পরিস্থিতি, জ্ঞান, ব্যক্তিত্বের উপর নির্ভর করে। কিন্তু প্রত্যেকেরই জীবনের কোনো না কোনো একটা সময় স্রষ্টার ব্যাপারে গভীরভাবে চিন্তা করে। অনেকে স্রষ্টাকে নিয়ে বেশি চিন্তা করলে মনের ভেতর পাপবোধের অনুভূতি বেড়ে যায় বলে মনে করে, তাই এটা নিয়ে বেশি চিন্তা করা ছেড়ে দেন। প্রচণ্ড স্রষ্টার বিশ্বাস নিয়ে সন্তুষ্ট থাকে। আবার অনেকে চেষ্টা করে গভীরভাবে চিন্তা করতে। এই চিন্তা হয়তোবা তাকে স্রষ্টায় বিশ্বাসী করে অথবা অবিশ্বাসী করে তোলে। আমাদের সমাজে স্রষ্টার বিশ্বাস নিয়ে আলাপটা এতটা সহজ না। যারা এই বিষয়ে প্রশ্ন নিয়ে ঘুরেন তারা চাইলেই এই বিষয়ে খোলাখুলি কথা বলতে পারেন না। স্রষ্টায় বিশ্বাসের ক্ষেত্রে এখন অনেক রকমের বাধা এসে হাজির হয়েছে। এর মাঝে রয়েছে নাস্তিকদের কিছু কমন প্রশ্ন, যেগুলো অনেক আস্তিকের মনেও থাকে, কিন্তু তারা হয়তো সেগুলোর উপস্থাপন করতে পরিবেশ পান না। আস্তিকতা ও নাস্তিকতার প্রথম মৌলিক প্রশ্ন হয় স্রষ্টা আছেন অথবা নেই। আরেকটি অবস্থান আছে সংশয়বাদ। সংশয়বাদ ধারণাটা অনেকটা এরকম যে সে জানে না স্রষ্টা আছে কি নেই, সে অনিশ্চিত, থাকতেও পারে নাও থাকতে পারে, এমনটা তার ধারণা। কিন্তু আস্তিক নাস্তিকের ক্ষেত্রে মজার একটা বিষয় আছে, সেটা হলো কারোর কাছেই কোনো প্রমাণ নেই। আস্তিক মানে স্রষ্টা আছে এটা মেনে নেয়া, নাস্তিক মানে স্রষ্টা নেই এটা মেনে নেয়া। কেউই তার বিশ্বাসের সাপেক্ষে কোনো চাক্ষুষ প্রমাণ হাজির করতে পারেন না। আস্তিক ব্যক্তি কখনোই স্রষ্টাকে সামনে এনে দেখাতে পারবে না যে এই যে দেখো স্রষ্টাকে আমি দেখছি তাই আমি আস্তিক। আবার নাস্তিকের কাছেও এমন কোনো প্রমাণ নাই যেটা দেখে সে বলবে স্রষ্টা বলতে কিছু নেই। কিন্তু নাস্তিকের একটা লজিক এখানে, যেহেতু দেখি না তাই মানি না, যদি স্রষ্টা থাকতো তাহলে দেখা দিত, দেখে আমি আস্তিক হয়ে যেতাম। ঘন কুয়াশা ঢাকা সকালে একটা বাইক ছুটে চলেছে, কিন্তু কুয়াশার কারণে বাইকের গতি অতটা নয়। বাইক চালাতে চালাতে হঠাৎ এতটা ঘন কুয়াশার মাঝে চলে আসলো, দুই হাত সামনে কি আছে তা দেখতে পাচ্ছিল না, শুধু কুয়াশা আর কুয়াশা। সামনে গাড়ি থাকতে পারে এই ভেবে ধীরে ধীরে যাচ্ছিল সে। কুয়াশার ভেতর যেতে যেতে হঠাৎ করে সামনে বিশাল আকারের এক বাস দেখল। আতঙ্কিত হয়ে ব্রেক চেপে ধরল।
আরেকটু হলে হয়তো বা দুর্ঘটনা ঘটত। এখন বাইক চালক যদি বলে কুয়াশাতে কিছু দেখা যায় না, তাই সামনে কিছু নেই, এই ভেবে যদি মনের সুখে চালিয়ে যেত, তাহলে হয়তো ব্রেক করতেও সে পারত না, বাসের সাথে আসলেই দুর্ঘটনা ঘটত। বাইকার দেখে নাই বলে যে বাসের অবস্থানটা সেখানে নাই, এটা কিন্তু সত্য বিষয় নয়। বাইকার দেখেনি, এটা তার দেখার সীমাবদ্ধতা, কিন্তু বাসের অবস্থানের কোনো পরিবর্তন এখানে ঘটে না। দেখি নাই সেজন্য সেখানে বাস নাই ধারণা করে যদি সে চালিয়ে যেত, এটা খুব বুদ্ধিমানের কাজ হতো না। বাইকার দেখে নাই এটা যেমন সত্য, সেখানে বাস ছিল এটাও সত্য। এখন সংঘর্ষ এড়ানোর জন্য ধারণা করা ছাড়া কোনো উপায় ছিল না। সে ধারণা করেছে সামনে কিছু একটা হয়তোবা আছে, এই ধারণাই তাকে সংঘর্ষের হাত থেকে বাঁচিয়েছে। দেখি না তাই মানি না, এই বিষয়টা আসলে খুব একটা ভালো যুক্তি না। তাই কোনো নাস্তিক যদি বলে যে স্রষ্টা নেই, সেক্ষেত্রে তাকে অবশ্যই যৌক্তিক প্রমাণ হাজির করতে হবে। কেউ যদি বলে যে পৃথিবীর বাইরে কোনো কিছু নেই অথবা মহাবিশ্বের বাইরে কোনো কিছু নেই ইত্যাদি ইত্যাদির পরেও কোনো কিছু নেই, তাহলে এটা প্রমাণ হয় না যে আসলেই কিছু নেই। আপনি দেখতেছেন অন্ধকার, সেখানে কিছু নেই, এর মানে এই না যে সেখানে কিছু নেই। যখন সেখানে আলো এসে পড়বে তখন আপনি সেটা দেখতে পারবেন যে আসলেই সেখানে কিছু একটা ছিল। এটা আপনার চোখে সীমাবদ্ধতা, এই কারণে আপনি অন্ধকারে কিছু দেখতে পাননি। আপনার চোখে সীমাবদ্ধতার কারণে আপনি সেটা অস্বীকার করবেন কিভাবে? ঠিক কুয়াশার আড়ালে বাসের অবস্থানের মতো বিষয়টা এখানে। আপনি যদি বলেন স্রষ্টা বলতে কোনো কিছু নাই, তাহলে এই সকল মহাবিশ্বের উপরে উঠে আপনাকে ঘুরে আসতে হবে এবং সেখানে আপনাকে পর্যবেক্ষণ করে এসে দেখে বলতে হবে যে সেখানে আসলেই কোনো কিছু নেই। মহাবিশ্বের কতটুকু ঘুরে আসা সম্ভব সেটা মহাবিশ্বের ব্যাপারে যাদের ধারণা আছে তারা অবশ্যই অনুধাবন করতে পারবে। আমরা থাকি পৃথিবীতে, পৃথিবীটা মহাবিশ্বের খুবই ক্ষুদ্রতম অংশ। এই ক্ষুদ্রতম অংশ থেকে আমরা মহাবিশ্বের বাইরে সবকিছু যদি অস্বীকার করে বসে থাকি, সেটা আসলে গ্রহণযোগ্য না। যদি বলি যে স্রষ্টাও নাই, সেটা অন্তত প্রমাণ সাপেক্ষে কোনো বক্তব্য না, জাস্ট অন্ধবিশ্বাসী বলা যায়।